বলছিলাম দাদা, আজকে মিটিংটাতে করানো হয়েছে, কি উদ্দেশ্যে করানো হয়েছে?
আজকে আমাদের মিটিং পশ্চিমবঙ্গ শেরশাবাদিয়া বিকাশ পরিষদ আর আমাদের যে করণদীঘি ব্লক আছে, ওই ব্লকের আটটা ইউনিট আছে, ওই একটা ইউনিটের আজকে এ হলো আর কি, সেটা দোমোহনা ইউনিট। ও ত্রৈবার্ষিক দ্বিতীয় না, ওটা ওগুলো হয়ে গেছে, এটা আজকে হলো দোমোহনা ইউনিট ত্রৈবার্ষিক দ্বিতীয় মানে ইউনিট সম্মেলন হলো আজকে।
আরো সাতটা ইউনিট আছে, হয়ে গেছে এলা লাস্ট। কতজন আসছিল?
আজকে মোটামুটি পাঁচ ছয়শো জন ছিল আর কি।
আচ্ছা, কোন স্কুলে হয়েছিল নাকি ইউনিটটা?
হ্যাঁ হ্যাঁ, এটা রহট।
আচ্ছা, বলছিলাম স্কুলে এটা করানো হয়েছে, পারমিশন নিয়েছিলেন স্কুলের স্যার মাস্টারের কাছে?
হ্যাঁ, অবশ্যই নেওয়া হয়েছে, স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে লিখিত পারমিশন নেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম সাত্তার আহমেদ,
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি বাড়ি করণদীঘি। আমি পশ্চিমবঙ্গ শেরশাবাদিয়া বিকাশ পরিষদ উত্তর দিনাজপুর জেলা সম্পাদক।
আচ্ছা, আপনার নাম কি?
আব্দুল বাড়ি, আমার বাড়ি পাতনগর।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার? আচ্ছা, বলছিলাম এখানে শেরশাবাদির একটা মানে উম, সম্মিলন হলো, আপনি আপনি এখানে আসে বা- বক্তব্য দিলেন, আপনাকে কেমন লাগলো?
ভালোই লাগলো।
আচ্ছা, বলছিলাম এ- এটা কি বললো যে আট নম্বর ইউনিট নাকি?
হ্যাঁ, আমাদের ওই ব্লক ভিত্তিক যে পঞ্চায়েতগুলোকে ইউনিট হিসেবে ভাগ করা হয়েছে তো, Altapur one two, Lahatara one two, Rasako one two, তারপরে রানীগঞ্জ, ডালখোলা ওয়ান টু, এইভাবে ভাগ করার পরে রানীগঞ্জটা হচ্ছে, এ দোমোহনাটা হচ্ছে কে যে একটা ইউনিট আর কি।
বলছিলাম কতজন ছিল?
আজকের মিটিংয়ে হ্যাঁ ছিল মোটামুটি দেড়শো পৌনে দুশো মতো আর কি।